মালয়েশিয়ার কুয়ালালামপুরে bangladesh দূতাবাসের ডেপুটি হাইকমিশনার খোরশেদ আলম খাস্তগীর, যাকে দুর্নীতির মাস্টারমাইন্ড বললেও কম হবে। খোরশেদ আলম খাস্তগীরের অধীনে মালয়েশিয়ার bangladesh দূতাবাসের সেবাসমূহের চরম অব্যবস্থা এবং দুর্নীতি রমরম আকার ধারণ করেছিল। মূলত এটি ছিল একটি সুপরিকল্পিত দুর্নীতি চক্র, যাদের দৌরাত্ম্যে প্রবাসীরা একাধিক দুর্বিপাকের শিকার হচ্ছিলেন। পাসপোর্ট, ভিসা, এনআইডি সেবা কিংবা ট্রাভেল পাস, এই সব সেবার জন্য দীর্ঘ সময় অপেক্ষা, অতিরিক্ত টাকা আদায় এবং দালালদের দৌরাত্ম্য ছিল যেন প্রবাসীদের প্রতিদিনের রুটিন। খোরশেদ আলম খাস্তগীরের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ছিল বেশ গুরুতর। তার নেতৃত্বে দূতাবাসে কাজ করত একটি কোম্পানি, যার নাম ESKL। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই কোম্পানির মাধ্যমে সেবা প্রদান অনুমোদিত না হলেও খোরশেদ আলম খাস্তগীর তার ক্ষমতার অপব্যবহার করে বিশাল অঙ্কের ঘুষ বাণিজ্যের মাধ্যমে এ কোম্পানিকে অবৈধভাবে নিয়োগ দেন। এই কোম্পানির মাধ্যমে প্রচুর অতিরিক্ত অর্থ আদায় করা হচ্ছিল প্রবাসীদের কাছ থেকে এবং কেউ প্রতিবাদ জানাতে গেলেই তারা হয়রানির শিকার হতেন। এই SKL কোম্পানির মালিক গিয়াসউদ্দিন নামক এক ব্যক্তি। অভিযোগ উঠেছে, awamileague সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিদেশে প্রবাসীদের তথ্য পাচারের সাথে যুক্ত ছিলেন এই গিয়াসউদ্দিন। মালয়েশিয়ায় গিয়াসউদ্দিনের কোম্পানির কার্যক্রম ছিল অবৈধ এবং তাতে উপকৃত হতেন শুধু কিছু বিশেষ লোকজন। গিয়াসউদ্দিনের ব্যবসা সংক্রান্ত বিভিন্ন স্থির চিত্র বেরিয়ে এসেছে awamileague এর সাথে তার যোগসাজশের রূপ, যেখানে দেখা গেছে awamileague এর উচ্চপদস্থ কর্মকর্তারা তার ফার্ম ভিজিটে যেতেন। এদিকে এসকেএল কোম্পানির অবৈধ অনুমোদন দেওয়া খোরশেদ আলম খাস্তগীরের বিরুদ্ধে আরও একটি বড় অভিযোগ হল, তিনি প্রবাসী বাংলাদেশিদের সুবিধা দেওয়ার নামে বিভিন্ন ভুয়া কোম্পানিকে অবৈধ অনুমোদন দিয়ে ব্যাপক অর্থ উপার্জন করতেন। এসব কোম্পানি প্রবাসীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করত এবং অনেক সময় বিভিন্ন ব্যক্তিগত তথ্য পাচার করত, যার কারণে সাধারণ প্রবাসীরা পড়তেন মহাবিপদে। খোরশেদ আলম খাস্তগীরের রাজনৈতিক সম্পর্ক একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। শোনা যায় তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল প্রধানমন্ত্রী sheikh hasina এবং তার বোন রেহানার সঙ্গে। তার একাধিক পদক্ষেপ ছিল সরকারের নীতির বাহিরে। এরই প্রেক্ষিতে খোরশেদ আলম খাস্তগীরের বিরুদ্ধে প্রবাসীরা ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেন, যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তবে তারা আরও বৃহত্তর প্রতিবাদ করবেন।
আগামী ৭২ ঘন্টার মধ্যে বাংলাদেশের দূতাবাস ডেপুটি হাই কমিশনার খোরশেদ আলম খাস্তগীরকে প্রত্যাহার না করা হলে দূতাবাসকে চড়া মূল্য দিতে হবে। প্রয়োজনে প্রবাসীরা জীবন দিয়ে বিষয়টি নিশ্চিত করবে।
খোরশেদের কালো হাত।
প্রবাসীদের দাবি, খোরশেদ আলম খাস্তগীরের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে।
আমরা যারা আছি বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছি। পাসপোর্ট করতে গেলে 7 মাস লাগে, 8 মাস লাগে, এই দালালতে ওই ওই দালাল ওই দালাল, আমরা বিষণ্ণতার মধ্যে।
এত ভয়াবহ অভিযোগের পর জনাব খাস্তগীর দাবি করেছেন তিনি এই সব বিষয়ের সাথে যুক্ত নয়, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, বর্তমান সরকার কি এসব অভিযোগকে গুরুত্বের সঙ্গে নেবে? কারণ খোরশেদ আলম খাস্তগীরের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো শুধু দুর্নীতি কিংবা হয়রানি নয়, বরং একটি বৃহৎ রাজনৈতিক চক্রান্তেরও অংশ। তার ক্ষমতার অপব্যবহার এবং অবৈধ সুবিধার পেছনে একটি রাজনৈতিক জাল বিছানো। তার সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে তাবিথ আউয়ালের নামও, যিনি এখনও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একটি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। অনেকে ধারণা করছেন খোরশেদ আলম খাস্তগীর তাবিথ আউয়ালের মাধ্যমে সরকারের সঙ্গে আতাত করতে চাচ্ছেন, যা তার অপরাধমূলক কার্যক্রমকে সহায়তা করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আওয়ামী শাসনামলে বৈধতা পাওয়া একটা অবৈধ কোম্পানির সাথে কোন যুক্তিতে যুক্ত হলেন তাবিথ আউয়াল? এ বিষয়ে তাবিথ আউয়ালের একটা কল রেকর্ড আমাদের হাতে এসেছে।
আর ওনারা এখন কথায় কথায় বলছে যে এই কোম্পানি হচ্ছে তাবিথ আউয়ালের।
হ্যাঁ, আমি বলছি।
আমি বলি যে ভাই এটা কেমন কথা বলছেন? বলে যে আপনারা জানেন না, এটা awamileague সরকারের আমলেই তাবিথ আউয়াল সাহেব এটার পার্টনার ছিল। আমি বলি আপনি তো তার দুর্নাম করছেন, মানে ফ্যাসিবাদের সাথে তিনি পার্টনারশিপে যাবে এটা গ্রহণযোগ্য না।
আচ্ছা ঠিক আছে। আরে ভাইয়া, কোম্পানি তো, কোম্পানির সাথে ফ্যাসিবাদের কি সম্পর্ক?
কারণ এখানে মুরাদ যে পরিচয়টা দিয়েছে, সে বলেছে আমি আরাফাতের ভাগ্নি জামাই, dhaka 17 আসনের এমপি, যিনি ছাত্রদেরকে ড্রাগ অ্যাডিক্টেড বলেছেন এবং এখানে প্রচুর পাওয়ার পেলে তিনি করেছেন আন্দোলনের সময়।
রাইট।
ঠিক আছে, তো
এনিওয়ে, এগুলো সব আমি তো ফ্রন্টে চলে আসতেছি, এগুলো সব বাদ পড়ে যাবে ভেরি সুন। আমি জাস্ট এমআরপি ইস্যুটাকে একটু নিজের নিজের দায়িত্ব নিয়ে একটু হেল্প করে দিই, কারণ এটা একটা স্টুপিড ডিসিশন, মানে এর চেয়ে আর অন্য শব্দ ব্যবহার করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা নিয়ে আমাদের সমস্যা, আমাদের তো কোনো সমস্যা নেই ভাইজান। আমাদের সমস্যা হচ্ছে আপনি হুট করে এমআরপি বাতিল করে দিচ্ছেন, বাতিল করেন সমস্যা নেই, বাট আপনি প্রবাসীদেরকে এনআইডি কার্ড প্রদান করেন।
না না, বাতিল করা যাবে না।
হ্যাঁ,
আপনি যেভাবে এমআরপি পাইছেন, যেই নামে পান, যেই ছবিতে পান, যে অ্যাড্রেসে পান, এটাই has to come to e passport.
জি
মানে এটার কোনো মানে অন্য কোনো ওয়ে আউট নাই।
জি।
সরকার কি তাদের আস্থার জায়গা থেকে এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেবে? কারণ যে অব্যবস্থা তৈরি হয়েছে তাতে প্রবাসীদের আত্মবিশ্বাস হুমকির মুখে পড়েছে। খোরশেদ আলম খাস্তগীরের বিরুদ্ধে ওঠা এই অভিযোগগুলোর তদন্ত না হলে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা তাদের অধিকার ফিরে পাবেন না। সে সঙ্গে তাদের বিশ্বাস পুনরুদ্ধার করা এবং দূতাবাসের সেবা ব্যবস্থা সঠিকভাবে চালু করা জরুরি হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত সরকার এই বিষয়ে কী পদক্ষেপ নেবে তা সময় বলে দেবে।